5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই উপলক্ষে নদিয়া জেলার নবদ্বীপ উত্তর চক্রের অন্তর্গত পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ে ছাত্র-ছাত্রীদের নিয়ে একটি প্রভাত ফেরির আয়োজন করা হয়। প্রভাত ফেরিতে ছাত্র-ছাত্রীদের হাতে লেখা প্ল্যাকার্ডের মাধ্যমে এলাকার জনসাধারণকে পরিবেশ দূষণ রোধ, জল সংরক্ষণ, জলের অপচয়, বন সংরক্ষণ, বন্যপ্রাণী সংরক্ষণ, বেশি বেশি গাছ লাগানো, পৃথিবীকে রক্ষা করা এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করার বিষয়ে সচেতন করা হয়। বিদ্যালয় ছুটি থাকলেও এই দিন প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণীর সকল ছাত্রছাত্রী বিদ্যালয়ের পোশাক পরে প্রভাত ফেরিতে অংশগ্রহণ করে। তারপর বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হাতে বিদ্যালয়ের পক্ষ থেকে একটি করে চারাগাছ প্রদান করা হয়। এদিন বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিরণ শেখ বলেন, বিদ্যালয়ের ছুটি আছে ঠিকই, কিন্তু প্রতি বছরের ন্যায় এবছরও আমরা বিশ্ব পরিবেশ দিবস বিদ্যালয়ে পালন করছি। বিদ্যালয়ের প্রতিটি শ্রেণীর হোয়াটসঅ্যাপ অ্যাপ গ্রুপে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস পালনে সকল ছাত্রছাত্রীদের বিদ্যালয়ের উপস্থিত হওয়ার মেসেজ দেওয়া হয় এবং সকল ছাত্রছাত্রী বিদ্যালয়ে উপস্থিত হয়। আজকে আমরা ছাত্রছাত্রীদের নিয়ে প্রভাত ফেরির মাধ্যমে এলাকার জনসাধারণকে পরিবেশ দূষণ রোধ, প্লাস্টিক বর্জন, বেশি বেশি করে গাছ লাগানো, জল দূষণ রোধ, বায়ু দূষণ রোধ, জলের অপচয় বন্ধ করা ইত্যাদি বিষয়ে সচেতন করা হয় এবং বিশ্ব উষ্ণায়নের হাত থেকে আমাদের এই পৃথিবী যাতে রক্ষা পায় সে বিষয়ে সজাগ করা হয়। প্রথমে বিদ্যালয়ের বেশ কিছু চারাগাছ রোপণ করা হয় এবং বিদ্যালয়ের পক্ষ থেকে প্রতিটি ছাত্রছাত্রীকে একটি করে চারাগাছ দেওয়া হয়। এই গাছটি বড় হয়ে পরিবেশকে যাতে রক্ষা করে সেই বিষয়ে ছাত্রছাত্রীদের মধ্যে মূল্যবোধ গড়ে তোলা হয়। Syed Abu Jafar, ZERO POINT NEWS, Nadia.
আজকে বিশ্ব পরিবেশ দিবসে বিদ্যালয়ে কী কী কর্মসূচি ছিল?
আজকে সকাল থেকে ছাত্রছাত্রীদের নিয়ে একটা প্রভাত ফেরির আয়োজন করা হয়। প্রভাত ফেরির মাধ্যমে এলাকার জনসাধারণকে বিশ্ব পরিবেশ দিবস সম্পর্কে কিছু সচেতনতামূলক প্রচার আমরা করি। তার মধ্যে পরিবেশকে কিভাবে সুরক্ষিত রাখা যায়, জল সংরক্ষণ কিভাবে করা যায়, দূষণমুক্ত পরিবেশ কিভাবে গড়ে তোলা যায়, সর্বোপরি বিশ্ব উষ্ণায়ন, যেভাবে পৃথিবীর তাপমাত্রা দিন দিন বেড়ে চলেছে, সেই বিষয়েও জনসাধারণের মধ্যে একটা সচেতনতা গড়ে তোলা হয় এবং বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা নিজ হাতে আজকে কিছু চারাগাছ রোপণ করে। এছাড়াও বিদ্যালয়ের প্রতিটা ছাত্রছাত্রীর হাতে আমরা একটা করে বৃক্ষ চারা তাদের দিয়েছি। তারা নিজ হাতে বাড়িতে সেই চারা গাছগুলো লাগাবে এবং সযত্নে সেগুলোকে আস্তে আস্তে বড় করে তুলবে। আজকেই ছিল আমাদের এই বিশ্ব পরিবেশ দিবসের কর্মসূচি।
আপনার নাম?
হিরণ শেখ, প্রধান শিক্ষক, পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়।
ওরে আয়, আয় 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 আমাদের ছুটি ছুটি চল নেব লুটি ওই আনন্দ ঝরনা, সোনা ঝরা খুশি ভরা মিষ্টি আলোর ওড়না।
অনুগ্রহ করে শুনবেন একটি বিশেষ ঘোষণা। স্কুলের বাচ্চাদের গরমের ছুটি চলছে এখন। দুর্বল দৃষ্টিশক্তি ইদানিং বাচ্চাদের মধ্যে খুবই সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। জীবনযাত্রাজনিত সমস্যা, অতিরিক্ত screening time, mobile, computer, TV সহ নানা কারণে এই সমস্যা দেখা দিচ্ছে। কিছু ক্ষেত্রে অবশ্য বাচ্চার দৃষ্টিতে জন্মগত ত্রুটিও থাকে। পড়তে সমস্যা, ঝাপসা দৃষ্টিশক্তি, মাথা ব্যথা, ট্যাঁড়া ভাব, চোখের লাল ভাব সহ নানা লক্ষণ দেখা দেয় দুর্বল দৃষ্টিশক্তির উপসর্গ হিসেবে। এছাড়া শিশুদের গ্লুকোমা, ছানি, রেটিনোব্লাস্টোমা ও রেটিনার মতো অন্য অসুখের ঠিকমতো চিকিৎসা অনেক সময় হয় না, কারণ বাচ্চারা নিজেরাই বুঝতে পারে না তাদের চোখের দৃষ্টি কম। তাই বাচ্চাদের I screening test অতি আবশ্যক।
রে গা রে গা রে গা মা পা মা পা মা পা ধনি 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 সা গা রে সা।
দৃষ্টিদীপ I institute Memari শাখা সেই জন্য আগামী 6 জুন বৃহস্পতিবার এবং 8ই জুন শনিবার সকাল 9টা থেকে 1টা পর্যন্ত 15 বছরের কম বাচ্চাদের এই I screening ক্যাম্পের আয়োজন করেছে সম্পূর্ণ বিনামূল্যে। নাম নথিভুক্তের জন্য যোগাযোগ করুন দৃষ্টিদীপ I institute, Memari শাখা, 460/410, হাসপাতাল রোড, পূর্বে old Manteswar road, police station, Memari, Purba Bardhaman. Phone number 9073911217 এবং 6289553667।
দোলে শিখে তানে না রেখে।